মৃত ব্যক্তিকে ভালো অবস্থায় স্বপ্নে দেখলে কি করা উচিত বা খারাপ অবস্থায় স্বপ্নে দেখলে কি করা উচিত?
মৃত ব্যক্তিকে ভালো অবস্থায় স্বপ্নে দেখলে বা খারাপ অবস্থায় স্বপ্ন দেখলে কি করা উচিত?
স্বপ্ন কখন সত্য বলে প্রমাণিত হয়?
স্বপ্ন কখন সত্য বলে প্রমাণিত হয়?
প্রথম প্রশ্ন হচ্ছে, মৃত ব্যক্তিকে স্বপ্নের মাধ্যমে যদি ভালো অবস্থায় দেখা হয় তাহলে এর ব্যাখ্যা হচ্ছে তিনি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
প্রথম প্রশ্ন হচ্ছে, মৃত ব্যক্তিকে স্বপ্নের মাধ্যমে যদি ভালো অবস্থা দেখা হয় তাহলে এর ব্যাখ্যা হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটা অধিকাংশ মুহাদ্দিস বা আলেমদের ব্যাখ্যা।
এটা অধিকাংশ মুহাদ্দিস বা আলেমদের খারাপ অবস্থায় আছেন এটা দেখানো হচ্ছে জারিয়া করা, অর্থাৎ উনি এখন খারাপ অবস্থায় আছেন, তার জন্য কিছু নেই।
খারাপ অবস্থায় আছেন এটা দেখানোর মানে হচ্ছে ওনার জন্য কিছু সাদগায়ে জারিয়া করা উচিত। অর্থাৎ উনি এখন খারাপ অবস্থায় আছেন, তার মানে ওনার কিছু নেকির দরকার। অনেক সময় দেখা যায় মৃত ব্যক্তি এসে আপনার কাছে কিছু খাবার চাচ্ছে, কিছু খেতে চাচ্ছে, ক্ষুধা এটা বুঝাচ্ছে।
অনেক সময় দেখা যায় মৃত ব্যক্তি এসে আপনার কাছে কিছু খাবার চাচ্ছে, কিছু খেতে ক্ষুধা এটা
এটার ব্যাখ্যা কোনো কোনো আলেম এটা করেন যে এর অর্থ হচ্ছে ওনাকে কিছু নেকি দেওয়া দরকার।
আলেম এটা যে এর অর্থ নেকি দেওয়া খাবার তো সেখানে দেওয়া দরকার,
খাবার তো আর সেখানে দেওয়া যাবে না, কবরস্থানে গিয়ে তো আর খাবার দেওয়া যাবে না। মানে হচ্ছে সেখানে কিছু নেকি পৌঁছানোর ব্যবস্থা করতে হবে, ওনার পক্ষ থেকে কিছু সাদগায়ে জারিয়ার ব্যবস্থা করতে হবে, কোনো একটা মসজিদ করে দিতে হবে সম্ভব হলে, অথবা ওনার সম্পদ থেকে অজুখানা কিংবা হচ্ছে কিছু কিতাব দিয়ে দেওয়া, কিছু কোরআন বা কিছু হাদিসের কিতাব, অথবা পানির ব্যবস্থা করে দেয়া, কল বসিয়ে দেয়া, কিছু গাছ লাগিয়ে দেয়া, এক কথায় সদগা জারিয়া স্বরূপ কোনো আমল তার জন্য করে দেয়া।
খাবার দেওয়া যাবে না, সেখানে কিছু নেকি পৌঁছানোর ব্যবস্থা করতে হবে, ওনার পক্ষ থেকে জারিয়ার ব্যবস্থা করতে হবে, মসজিদ করে দিতে হবে বলে, অথবা ওনার থেকে খানা কিংবা হচ্ছে কিছু কিতাব দিয়ে দেওয়া, বা কিছু হাদিসের কিতাব, পানির ব্যবস্থা করে দেওয়া, ফল দেওয়া, কিছু গাছ লাগিয়ে দেওয়া, সদকা জারিয়া তার জন্য করে দেওয়া।
তাহলে ভালো অবস্থা দেখার মানে আলহামদুলিল্লাহ ভালো আছে, আর খারাপ অবস্থা দেখার মানে তার পক্ষ থেকে কিছু সদকা জারিয়া করে দেয়া উচিত।
ভালো অবস্থা দেখার মানে আলহামদুলিল্লাহ ভালো আছে, আর খারাপ অবস্থা দেখা মানে
এটাই অধিকাংশ ক্ষেত্রে হয়, এর ভিন্ন ব্যাখ্যাও আছে, জাস্ট একটা ব্যাখ্যা আপনাদেরকে বললাম।
এটা অধিকাংশ ভিন্ন ব্যাখ্যাও আছে, জাস্ট একটা ব্যাখ্যা আপনাদেরকে বলব।
আর স্বপ্ন কখন সত্য হয়, এটা আসলে স্বপ্ন কি দেখেছেন এটার উপর অনেক ক্ষেত্রে নির্ভর করে।
আর কখন সত্য এটা আসলে কি দেখেছে এটা অনেক ক্ষেত্রে নির্ভর করে।
স্বপ্ন সাধারণত তিন ধরনের হয়ে থাকে, মিনাল্লাহ, মিনাশ শাইতান ওয়া মিন হাদিসিন নাফস।
তিন ধরনের হয়ে থাকে, হাদিস।
আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন, কখনো শয়তানের পক্ষ থেকে স্বপ্ন দেখানো হয়, কখনো বা মনের চিন্তা থেকে।
আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন, কখনো শয়তানের পক্ষ থেকে স্বপ্ন দেখানো হয়, কখনো বা মনের চিন্তা থেকে আপনি সারাদিন যা চিন্তা করেছেন রাতে স্বপ্ন দেখবেন,
আপনি সারাদিন যা চিন্তা করেছেন রাতে ওটা স্বপ্নে দেখবেন। যিনি সারা দিন ধরে যা যা চিন্তা করে করে ঘুমিয়েছেন রাতে অনেক সময় স্বপ্নে ওই রকম কিছু দেখা হয়।
সারাদিন ধরে যা যা চিন্তা ঘুমিয়েছেন রাতে অনেক ওইরকম কিছু দেখা হয়।
কোনো মোবাইলে বা বাস্তবে কোনো কিছু দেখে ভয় পেয়েছেন, রাতে ওইরকম ভয়ঙ্কর কিছু দেখতে পাওয়া যায়।
মোবাইলে ভয় পেয়েছেন, রাতে ওইরকম
এগুলো হচ্ছে মিন হাদিসিন নাফস, মনের চিন্তা থেকে।
মনের চিন্তা।
কখনো কখনো শয়তানও বিভিন্ন স্বপ্নে দেখায়।
শয়তানও বিভিন্ন স্বপ্ন, অনেক মাজারের কিছু দেখবেন যে আপনার
অনেক মাজারের কিছু দেখবেন যে আপনার কিছু মাজারের কিছু লোক বসে থাকে, তো তারা বলে যে স্বপ্নে আমাকে দেখছি যে আমার আমার নামাজ পড়া লাগবে না।
তারা বলে স্বপ্নে আমার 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 বলে যে নামাজ বলে আমরা দরজায় পৌঁছে গেছি,
অনেকে বলে যে নামাজ পড়েন না কেন? কয় যে আমরা এমন দরজায় পৌঁছে গেছি, আমাদের আর নামাজ পড়া লাগে না। স্বপ্নে অনেক কিছু দেখেছেন, অনেককে স্বপ্নে দেখায় অমুক জায়গায় গিয়ে মানত করে আসো, গাছের নিচে সিন্নি দিয়ে আসো।
স্বপ্নে অনেক কিছু দেখেছেন, অনেকে স্বপ্নে দেখায় অমুক জায়গায় গিয়ে মানত করে আসো, গাছের নিচে সিন্নি দিয়ে আসো।
এই যে স্বপ্নে দেখলেন, চাঁদপুর যাওয়ার সময় আমি একবার দেখলাম যে এক লোক গাছের নিচে সিন্নি দিচ্ছে।
এই যে স্বপ্নে চাঁদপুর যাওয়ার সময় আমি একবার দেখলাম যে গাছের নিচে সিন্নি দিচ্ছে।
তো বললাম কেন সিন্নি দিচ্ছেন? বলছে আমার নানি না দাদির কথা বললো যে তিনি স্বপ্নে দেখেছেন, স্বপ্নে বলা হয়েছে যে গাছের নিচে যেন সিন্নি দেয়া হয়।
বললাম কেন সিন্নি দিচ্ছে? আমার নানি না দাদির কথা বললো যে তিনি স্বপ্নে দেখেছেন, স্বপ্নে বলা হয়েছে যে গাছের নিচে যেন সিন্নি
তাহলে বোঝা যাচ্ছে যে এই যে গাছের নিচে সিন্নি মানত করা হলো, এটা শয়তানের পক্ষ থেকে।
যে এই গাছের নিচে সিন্নি মানত করা হলো, এটা শয়তান।
তাহলে কিছু স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে, কিছু স্বপ্ন শয়তানের পক্ষ থেকে, আর কিছু স্বপ্ন হচ্ছে মিন হাদিসিন নাফস, মনের চিন্তা থেকে আসে, মানুষ যা চিন্তা করে এগুলো থেকে আসে।
তাহলে কিছু স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে, কিছু স্বপ্ন শয়তানের পক্ষ থেকে, কিছু স্বপ্ন হচ্ছে মিন হাদিস মনের চিন্তা থেকে আসে, এগুলো থেকে আসে।
হ্যাঁ, আর বেশিরভাগ স্বপ্ন আসদাকুর রুইয়া বিল আসহার, হাদিসে এসেছে শেষ রাতের যে স্বপ্ন সেটাই সাধারণত সত্য হয়ে থাকে।
আর বেশিরভাগ হাদিসে শেষ রাতের সেটাই সত্য হয়ে
আসদাকুর রুইয়া বিল আসহার, শেষ রাতের স্বপ্নগুলো সাধারণত সত্যি হয়ে থাকে।
বিল শেষ রাতের স্বপ্ন সত্যি হয়ে থাকে, দিনের স্বপ্ন শেষ রাতের স্বপ্ন সত্য শেষ রাতের সব স্বপ্ন যে সত্য বিষয়টা এরকম নয়।
দিনের স্বপ্নগুলো সত্য কম হয়, শেষ রাতের স্বপ্নগুলো সত্য বেশি হয়। তবে শেষ রাতের সব স্বপ্নই যে সত্য বিষয়টা এরকম নয়। এই জন্য যারা স্বপ্ন খুব ভালো দেখেন, মানে স্বপ্ন যারা ভালো দেখেন তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলা উচিত।
যারা স্বপ্ন খুব ভালো দেখে, মানে স্বপ্ন যারা ভালো দেখেন তো আলহামদুলিল্লাহ বলা উচিত।
স্বপ্ন খারাপ দেখলে রাতে উঠে বাম দিকে এভাবে তিনবার থুতু ফেলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া উচিত, আল্লাহর কাছে আশ্রয় চাওয়া উচিত।
খারাপ দেখলে রাতে উঠে বাম দিকে তিনবার কাছে আশ্রয় চাওয়া উচিত।
আর স্বপ্নের ব্যাখ্যা যাকে তাকে জিজ্ঞেস করা উচিত নয়।
আর ব্যাখ্যা যাকে তাকে জিজ্ঞেস করা উচিত।
যারা স্বপ্ন সম্পর্কে গভীর জ্ঞান রাখেন এইরকম ব্যক্তিদের কাছ থেকেই ব্যাখ্যা নেওয়া উচিত।
যারা স্বপ্ন গভীর জ্ঞান রাখেন ব্যক্তিদের কাছ থেকেই ব্যাখ্যা নেওয়া উচিত।
খুব অল্প সংখ্যক কিছু আলেম আছেন যারা স্বপ্নের ব্যাখ্যা দিতে পারেন, সবাই তাওয়ির বা স্বপ্নের ব্যাখ্যা দিতে পারেন না।
কিছু আলেম আছে যারা স্বপ্নের ব্যাখ্যা, সবাই তাওহীদ বা স্বপ্নের ব্যাখ্যা দিতে পারেন না।
এরপর প্রশ্ন হচ্ছে, ইমাম সাহেবের তেলাওয়াত অশুদ্ধ হলে মুসলিম মুসল্লি বা কমিটির লোকদের দায়িত্ব কি?
ইমাম সাহেবের তেলাওয়াত অশুদ্ধ মুসল্লি বা লোকদের দায়িত্ব কি?
ইমাম সাহেবের তেলাওয়াত যদি অশুদ্ধ হয়, যেটাকে লাহানে জলি বলে, যেই সব যেই অশুদ্ধতার কারণে নামাজ ভেঙে যায়, এমন ইমামের ইমামতি করা উচিত নয়।
ইমাম সাহেবের তেলাওয়াত বলে যেই কারণে নামাজ এমন ইমামের ইমামতি করা উচিত নয়।
যদি অযোগ্য এইরকম ইমামকে ইমামতিতে রাখা হয়, যার পিছনে নামাজ পড়লে নামাজ হবে না, তাহলে সমস্ত কমিটির লোকদেরকে আল্লাহর সামনে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, দায়িত্বশীলদেরকে।
যদি অযোগ্য এরকম ইমামতিতে রাখা হয় যার নামাজ পড়লে নামাজ হবে না, তাহলে সমস্ত কমিটির লোকদেরকে আল্লাহর সামনে আসামির কাঠ দায়িত্ব
কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, আপনার কমিটি দায়িত্বশীল, আপনাদের উপর উচিত হচ্ছে এমন ইমাম নিয়োগ দিবেন যার ইমান যেন ঠিক থাকে এবং নামাজের শর্তগুলো যেন ঠিক থাকে।
আপনার দায়িত্বশীল, আপনাদের এমন যার ইমান যেন থাকে এবং নামাজের
এক নম্বর শর্তই তো হচ্ছে ইমানের পরে এক নম্বর শর্ত হচ্ছে কেরাত শুদ্ধ হওয়া।
এক নম্বর শর্ত হচ্ছে ইমানের পরে এক নম্বর শর্ত হচ্ছে কেরাত।
এখন কেরাত যদি অশুদ্ধ হয় তাহলে তিনি ইমামতির এই দায়িত্ব পান কি করে?
কেরাত যদি হয় তাহলে তিনি ইমামতির এই দায়িত্ব পান।
একান্ত কাউকে পাওয়া যাচ্ছে না এইরকম যদি হয়, কিন্তু বাংলাদেশে আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষ রয়েছে যারা শুদ্ধ তেলাওয়াত করতে পারে, তাদেরকে আমরা রাখতে পারি।
একান্ত কাউকে পাওয়া যাচ্ছে না। বাংলাদেশে আলহামদুলিল্লাহ মানুষ রয়েছে যারা তাদেরকে একান্ত কাউকে পাওয়া যাচ্ছে না, তাকে দিয়ে ইমামতি চলে যদি পাওয়া পাওয়া যাবে তখন তারপরে তেলাওয়াত করছে তাকে ইমামতিতে রাখা বিভিন্ন সুসম্পর্কের কারণে, স্বার্থের কারণে, তাহলে কি আমাদের অবশ্যই আল্লাহ।
একান্ত কাউকে পাওয়া যাচ্ছে না, তখন একটু অশুদ্ধ হলেও তাকে দিয়ে ইমামতি চলে, যদি পাওয়া না যায়। কিন্তু যখন পাওয়া যাবে তখন তারপরেই অশুদ্ধ তেলাওয়াত করছে তাকে ইমামতিতে রাখা বিভিন্ন আত্মীয়তার সুসম্পর্কের কারণে, বিভিন্ন স্বার্থের কারণে, তাহলে কিয়ামতের মাঠে অবশ্যই আল্লাহর সামনে হিসাব দিতে হবে।